দেখুন, রাজ্য সরকার সমস্তটাই জট পাকিয়ে রেখে দিতে। এর মূল কারণটা হচ্ছে হলো এই যে অ্যাডমিশন প্রক্রিয়াগুলো, সেগুলো যাতে করে কিনা সরকারি কলেজগুলো উঠে যায় এবং প্রাইভেট কলেজগুলো পশ্চিমবাংলাতে থাকে। রাজ্য সরকারের তরফ থেকে বেসিক্যালি এই ওবিসি জটটাকে ক্রিয়েট করে রাখা হয়। আমি মনে করি ওবিসি জট নেই, আইনগতভাবে নেই। জট যদি কেউ জোর করে তৈরি করে, যদি ভাবে যে আমি রিক্রুটমেন্ট করাবো না, অ্যাডমিশন করাবো না, এটা যদি রাজ্য সরকারের চিন্তাধারা হয়ে থাকে, তাহলে তো এই পারসেপশন আমি দূর করতে পারবো। Division bench, supreme court, high court যা রায় হয়েছে খুবই স্পষ্টতই যে দু হাজার দশ সালের আগে সেভেন পার্সেন্ট ওবিসি রিজার্ভেশনে যদি অ্যাডমিশন বা রিক্রুটমেন্ট হয় তাতে কারোর আপত্তি নেই। এই সতেরো পার্সেন্ট ওবিসি রিজার্ভেশন নিয়ে একটা আপত্তি আছে। সাত পার্সেন্ট দু হাজার দশ সালের আগে যারা ওবিসি ছিলেন তাদের নিয়ে এই মুহূর্তে কোনো আপত্তি নেই। তাহলে এই সংখ্যা নিয়ে তো রিক্রুটমেন্ট বা অ্যাপয়েন্টমেন্ট বা অ্যাডমিশন এটা করানো যায়। রাজ্য সরকার এই সতেরো পার্সেন্টেই করাতে হবে, এই যে মানসিকতাটা, এই দশ শতাংশ যে নিতে হবে, তার জন্য পুরো অ্যাজ এ হোল পুরো পশ্চিম বাংলাটাকে আমি ডেডলক করে দেবো, এই জায়গা থেকেই আমাদের আপত্তি যে পুরো পশ্চিম বাংলার ভবিষ্যৎ চলে যায় চলে যাক। আপনি দেখুন এই জেদ রাজ্য সরকারের, যখন যারা এসএসসি পরীক্ষা দিয়েছিলেন, রাজ্য সরকারকে টেন্টেড ক্যান্ডিডেটদেরই পরীক্ষায় বসাতে হবে, এই এই হলো স্ট্যান্ড। সংবাদ মাধ্যমে আপনারা দেখিয়েছেন, কিন্তু সংবাদ মাধ্যমে দেখিয়েছেন বলার থেকেও আমি বলবো যে কোর্টেই এই স্ট্যান্ড নিচ্ছে। মানে আমার প্র্যাকটিস কেরিয়ারে আমি কোনোদিন দেখিনি যে রাজ্য সরকারই বলছে যে টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসাতে। আমি আইনজীবীদের দোষ দিতে পারি না, কারণ আইনজীবীদের ইনস্ট্রাকশন নিয়ে তারা বলেন, সরকারের ইনস্ট্রাকশন নিয়ে বলেন, এবং সরকারের যারা আধিকারিক টপ গ্রেডেড আছে তারাও যে ভুলভাল কিছু বলেছেন বলে আমি মনে করি না। এই স্ট্যান্ডটাই রাজ্য সরকার নিয়েছে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, আর কারোর জন্য। আর তার যারা মন্ত্রী চালা চামুন্ডা আছে তাদেরকে আমি ধর্তব্যের মধ্যেই ধরি, কারণ যারা কর্মচারী তাদের আমি ধর্তব্যের মধ্যে ধরি, তৃণমূলের যারা কর্মচারী। তা এই যদি কারোর মানসিকতা হয় যে পুরো বাংলাটাকে আমি একদম আইনি জটে এমন জায়গা তৈরি করে দিয়ে চলে যাব যেখানে নব্বই শতাংশ মানুষই বিপদে পড়ে যাবে, নব্বই না একশো শতাংশ মানুষই বিপদে পড়ে যাবে।
আপনি বললেন জট খুলে গেছে,
কোনো জট তো নেই, খুলে যাওয়ার বিষয়টা তো অন্য জিনিস, জট নেই। দু হাজার দশ সালের আগে সেভেন পার্সেন্ট ওবিসি রিজার্ভেশন রেখে যদি পুরো অ্যাপয়েন্টমেন্ট এবং অ্যাডমিশন করে দেওয়া হয়, তাহলে কোনো অ্যাঙ্গেল থেকে কারুর থেকে কোনো সমস্যা নেই। তারপর সুপ্রিম কোর্ট কি বলবে সেটা তো কেউ জানে না। রাজ্য সরকারকে সতেরো পার্সেন্ট রিজার্ভেশনই নিতে হবে, সমস্যাটা এই জায়গা থেকে। আর বাজারে উল্টো পাল্টা বলেই যে ধরুন আজকে মেডিকেলের হঠাৎ করে কাউন্সিলিং আর এটা বন্ধ করে দিল, পোস্টপন, কেপ্ট ইন অ্যাবিয়েন্স, সেই নোটিফিকেশনটার মধ্যে যদি ক্ষমতা থাকতো লিখে দেখাতো রাজ্য সরকারের তরফ থেকে বা ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশনের তরফ থেকে যে ওবিসি মামলার জন্য আমরা এটা কেপ্ট ইন অ্যাবিয়েন্স করলাম, সেটা কিন্তু লিগালি রাজ্য সরকার লিখতে পারছে না, কারণ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে অ্যাডমিশন বা রিক্রুটমেন্টের উপরে কোনো স্টে অর্ডার নেই। বাজারে মিডিয়ায় বলার সময় আপনারা যারা ধরুন মেডিকেলের যে কেপ্ট ইন অ্যাবিয়েন্স বলে যেটা বেরিয়েছে কাউন্সিলিং এর জন্য, সেখানে কোথাও রাজ্য সরকার লিখতে পারছে না বা কোনো রিক্রুটমেন্ট প্রসেসের অ্যাডভার্টাইজমেন্ট বা কোনো কিছুতে রাজ্য সরকার সরকারি বিজ্ঞপ্তি জারি করে দেখাক যে ওবিসি মামলার জন্য রিক্রুটমেন্ট বা অ্যাপয়েন্টমেন্ট আটকে আছে বা অ্যাডমিশন আটকে আছে, বিজ্ঞপ্তিতে আপনি পাবেন না। রাজ্য সরকারের তরফ থেকে বাজারে হাওয়া তোলা হচ্ছে। ওবিসিতে কোনো সমস্যা নেই। দু হাজার দশ সালের আগে কি পশ্চিম বাংলাতে রিক্রুটমেন্ট, অ্যাডমিশন, অ্যাপয়েন্টমেন্ট হয়নি? তো দু হাজার যদি দু হাজার দশ সালের পরের প্রসিডিওর সেট অ্যাসাইড হয়ে গিয়ে থাকে, এটা খুব সিম্পল হিসাব যে দু হাজার দশ সালের আগে যেরকম ভাবে হতো সেরকম ভাবে হবে। দু হাজার দশ সালের আগে বাকি যে কমিউনিটি গুলো ছিল তারা কি কোনো জায়গায় চান্স পায়নি, অ্যাপয়েন্টমেন্ট পায়নি, রিক্রুটমেন্ট পায়নি? এই যে জটটাকে ইচ্ছাকৃতভাবে ভেস্টেড ইন্টারেস্টের জন্য রাজ্য সরকার ক্রিয়েট করে রেখে দিয়েছে। দেখুন, রাজনৈতিক ইস্যু তো রাজনৈতিক ব্যাপারে অনেকে অনেক কথা বলতে পারে। ওবিসিতে কোনো জট নেই। আমি ওবিসি মামলার সাথে আছি, আমি বলছি কোনো জট নেই। দু হাজার সাত পার্সেন্ট রিজার্ভেশনে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট, সমস্ত রিক্রুটমেন্ট কমপ্লিট হয়েছে। তারপর যদি দেখা যায় সতেরো পার্সেন্ট থাকবে, তখন সতেরো পার্সেন্ট হবে।
আমি একটা প্রশ্ন করবো আপনার কাছে, ওবিসির প্রশ্ন থেকে একটু সরে এসে এসএসসির প্রসঙ্গটা আপনি যখন তুললেন, তাহলে এই যে নতুন করে এক্সাম কন্ডাক্ট করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে, এই এসএসসি পরীক্ষা কি পোস্টপন্ড হয়ে যেতে পারে কোথাও গিয়ে?
দেখুন, ভবিষ্যতে কি হবে আমি জানি না, তবে যা সিচুয়েশন হয়েছে তার থেকে আরো ভয়ঙ্কর সিচুয়েশন হবে, এটুকু আমি আপনাদের আভাস দিয়ে রাখি। কারণ আমি যা শুনছি, যা তথ্য আসছে, তাতে দেখতে পাচ্ছি এই পরীক্ষাতে টেন্টেড ক্যান্ডিডেটদের একটা বড় অংশ কেন, প্রায় সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটরা আবার পরীক্ষায় বসছে।
সেক্ষেত্রে যারা টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষা এক্সামে বসছে, এক্সামে কোনো রকম যদি এই এক্সামে আসছে সাত এবং চোদ্দ তারিখে এই এক্সাম কন্ডাক্ট করা হয়েছে, এই এক্সামে কোনো রকম যখন ভুল ত্রুটিগুলো থাকবে সেক্ষেত্রে আপনাদের লড়াইয়ের দিকটা কিরকম?
দেখুন, আমরা তো আইনজীবী, আমরা যে আমায় ব্রিফ করবে আমি তার হয়ে লড়াই করব। এরা যারা এই যে ঘেউ ঘেউ গুলো আছে, বাংলার একটা ঘেউ ঘেউ আছে, হ্যাঁ, বাংলার ঘেউ ঘেউকে সবাই জানে, ঘেউ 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 করে, যিনি ঘেউ ঘেউ শব্দটা তুলেছিলেন আমি তাকেই বলছি, আমি বলছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘেউ ঘেউ শব্দটা বাংলার রাজনীতিতে নিয়ে এসেছিলেন। এ মামলা করে দিল, এ মামলা করে দিল, একটা মূর্খ লোক এইরকম বলতে পারে। সিলেকশন প্রসেসে মামলা করছে কারা? যারা এফেক্টেড পার্টি তারা। কিছু দেখবেন মানে জেনুইন ক্যান্ডিডেটদের মধ্যে কিছু বয়ান দিয়ে যাচ্ছে যে কেউ কোর্টকে দোষ দিচ্ছে, কেউ আইনজীবীকে দোষ দিচ্ছে। কোনো রাজনৈতিক দল, কোনো আইনজীবী তারা ব্যক্তিগতভাবে কোনো মামলা করেন। যারা মামলা করেছেন এটা সবাই জানে। বাজারে দেখুন হাওয়াতে যে যা খুশি বলতে পারে। এফেক্টেড পার্টি যারা, মানে কি যিনি চাকরি পাননি তিনি মামলা করতে আসছেন। আজকে আমি আইনজীবী আছি, কালকে আমি আইনজীবী নাও থাকতে পারি, আমার জায়গায় অন্য আইনজীবী আসতে পারে, আমার জায়গায় কোনো আমার জুনিয়র আসতে পারে, আমার বন্ধু আসতে পারে, আমার সিনিয়র আসতে পারে। আদালতে প্রমাণের ভিত্তিতে আদালত চলে। সিঙ্গেল বেঞ্চে হেরেছ, টেন্টেড গুলোর চাকরি গেছিল সিঙ্গেল বেঞ্চ, সিঙ্গেল জাজ বাজে মানলাম। তারপরে চলে গেলেন ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চও হেরে গেল। আবার চলে গেল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট থেকে আবার হাইকোর্টে পাঠিয়ে দিল, আবার ডিভিশন বেঞ্চ সেটা সাইড করে দিল। তারপরে সুপ্রিম কোর্টে গেল, আবার কিছুদিনের স্টে দিল, আবার সুপ্রিম কোর্ট বাতিল করে দিল। তো একটা লোক সিঙ্গেল বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট তিন ধাপ, আবার ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট দু ধাপ, পাঁচ ধাপ, আবার রিভিউ পিটিশন ডিসমিস হলো ছ ধাপ। ছ ধাপে কতগুলো বিচারপতি ওই একই একই ডকুমেন্ট দেখেছে। সিঙ্গেল বেঞ্চ দেখেছিল, তখন দুজন ডিভিশন বেঞ্চ দেখে দুটো ডিভিশন বেঞ্চ দেখেছিল, তারপরে আবার সুপ্রিম কোর্টের দুজন বিচারপতি দেখেছেন, আবার হাইকোর্টের সেপারেট দুজন বিচারপতি দেখেছেন। একটা জিনিস কতবার দেখা যাবে? এক, একে ওকে দোষারোপ করে এ রাজনীতি করছে, ও অমুক করছে, এই যে বাজারে ন্যারেটিভ গুলো করে কিন্তু আমাদের রাজ্যের কোনো সুবিধে হচ্ছে না।
রাজ্য সরকারের যেটা মেন ডকুমেন্ট, দেখুন আদালত আবারও বলছে আমার জায়গায় আপনি অন্য আইনজীবী নিয়ে আসুন, একই জিনিসই হবে। এখানে একটাই জিনিস দরকার যে কারা জেনুইন তাদের লিস্টটা, সেটা রাজ্য সরকার দেবে না, আর এই ক্যান্ডিডেট গুলোরও অত ক্ষমতা নেই তারা বার করতে পারবে।
আর কি আর কি এই টেন্টেড বা নন টেন্টেড ক্যান্ডিডেটদের যে লিস্ট, সেগ্রিগেটেড লিস্ট, সেই লিস্ট পাওয়ার কোনো সম্ভাবনা আছে?
এই এই যারা যারা এই মানে আন্দোলন করছে তাদের একটা বড় অংশ দালাল আছে, তাই আমি বিশ্বাস করি না এরা সেটা বার করতে পারবে।
কেন বলছেন, কোন সাপেক্ষে বলছেন,
আমি আমার দেখে মনে হয়েছে একটা অংশ দালাল আছে, কিছু দালাল, নাম বলবো না, নাম আমি বলি না, নাম আমি বলবো না।
কাদেরকে বলছেন?
মঞ্চের মধ্যে যারা ইয়ে করছে তাদের মধ্যে একটা অংশ দালাল আছে। নাহলে এটা এই কাজটা সরকারের করতে একদিন সময় লাগে, একদিন। এখন হবে না, এখন তো রিভিউ ডিসমিস হয়ে গেছে, সবই ডিসমিস হয়ে গেছে, আলাদা কথা।
আমি বলবো সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ ছিল, যে সমস্ত যারা নিজেদেরকে যোগ্য শিক্ষক বলে দাবি করছিলেন সেই সমস্ত চাকরি প্রার্থীরা যখন সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনটা ফাইল করলেন, তারা যখন সুপ্রিম কোর্টে নিজেদের কথা বলছিলেন সেই সময় সুপ্রিম কোর্টের তরফেও একদম তারা বলছেন যে এই যে এক্সাম রিকন্ডাক্ট করছে এসএসসি, তারা বলছেন সেই পরীক্ষাটাও পিছিয়ে দেওয়া হোক, এমনই আর্জি জানিয়েছিল জানিয়েছিলেন তারা। একই সঙ্গে তাদের আবেদন ছিল যে দু হাজার ষোলো সালের মতো এবারেও গ্র্যাজুয়েশনে ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পাওয়া চাকরিরত শিক্ষকদের নতুন নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়া হোক। সুপ্রিম কোর্টে সঞ্জয় কুমার এবং সতীশচন্দ্র শর্মার বেঞ্চ এই আবেদনে সম্মতি দিয়েছে। চাকরিরত শিক্ষকদের ফর্ম ফিল আপ করার জন্য সাত দিন অতিরিক্ত সময় দেওয়া হয়েছে। রাজ্য চাইলে পরীক্ষা পিছিয়ে দেওয়ার বিষয়টিও বিবেচনা করতে পারে আদালত। এ নিয়ে নোটিশ ইস্যু করা হয়েছে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে জবাব দিতে হবে নোটিশে। কি বলবেন, কিভাবে দেখছেন?
নোটিশ ইস্যু সুপ্রিম কোর্ট করেছে মানে সুপ্রিম কোর্ট শুনবে। এখনো অবধি তো আমি কোনো অর্ডার হাতে পাইনি, তাই এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট কি বলে আর কি ইয়ে করবে।
তাহলে কি সাত আর চোদ্দ তারিখ এই যা আইনি জটিলতা রয়েছে সেই জুরিসডিকশনের ক্ষেত্রে থেকে কি আপনার এইটা ফিল হচ্ছে কোথাও গিয়ে যে সাত আর চোদ্দ তারিখ এক্সাম কন্ডাক্ট করা যাবে না, এটা পিছিয়ে দিতে হবে?
দেখুন, আইনি কোনো জটিলতাই নেই। এই জটিলতাগুলো তৃণমূলের তরফ থেকে, সরকারের তরফ থেকে, মমতা ব্যানার্জির তরফ থেকে আর ব্রাত্য বসুর তরফ থেকে করিয়ে রাখা হয়। একদিন লাগে, আমি বলছি তো, যদি না পারেন ক্ষমতা ছেড়ে দিন, একদিনে ঠিক করে দেবো, একদিনে করে দেবো। এবং চ্যালেঞ্জ দিয়ে বলছি, যেটা যেটা করে দেবো বা যারা যারা কম্পিটেন্ট লোকজন আছেন যারা করে দেবে, সেটা নিয়ে হাজার কোর্টেও যদি চ্যালেঞ্জ করা হয় সেটাই থাকবে, তাকে কোর্ট বাহবা দেবে।
কম্পিটেন্ট ইনকম্পিটেন্ট লিস্ট বার করবেন কি করে, সে তথ্য কি আছে আপনাদের কাছে?
দেখুন, আমাদের কাছে কি না আছে সেটা তো আমি আপনাদেরকে সবটা প্রকাশ্যে বলবো না, কিন্তু এটুকু বলতে পারি, এটুকু বলতে পারি, যদি আমাদের মতন কিছু লোকজনকে দায়িত্ব দেয় বা আরো কিছু লোকজন আছে তাদেরকে দায়িত্ব দেয় স্কুল সার্ভিস কমিশনে, একদিন সময় লাগে। বিকাশ ভট্টাচার্যকে দায়িত্ব দিক, একদিনে করে দেবে, একদিন, একদিনে হবে, দুদিন নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন বিকাশ ভট্টাচার্য আপনি আপনারা মিলে তো চাকরিগুলো খেলেন, তো সে জায়গা থেকে আপনারা এই কথা বলছেন।
আবার ও আবারও বলছি, যদি আমাদের আদালতে মামলা করে যদি চাকরি খাওয়ার মতন ক্ষমতা থাকে, তাহলে ওনার ওনার তো চেয়ার থেকে আপনি সরে যান, একদিন, আমি তো চ্যালেঞ্জ দিচ্ছি ওনাকে, একদিনে সমস্যার সমাধান হবে, একদিনে, দুদিন না, চব্বিশ ঘন্টায় সমস্যার সমাধান হবে। গদিতে বসে আছেন কেন? গদিটা ছাড়ুন, একদিন চব্বিশ ঘন্টায় সমস্যার সমাধান হবে।
তাহলে আপনি বলছেন বিক্রমদা, বেশ কিছু চাকরি প্রার্থীকে দিয়ে এই যে সুপ্রিম কোর্টে আবেদন করানো, এর পেছনে আসলে রয়েছে রাজ্য, রাজ্য সরকার চাইছেই না এক্সাম রিকন্ডাক্ট করতে।
না দেখুন, বেশ কিছু চাকরি প্রার্থীদের মধ্যে আমি বলবো সবাই যে রিভিউ হয়ে যে রাজ্য সরকারের হয়ে ইয়ে করতে গেছে, খেসারত কাটতে গেছে, সেটা না, অনেকে আছে সত্যিকারেরই গিয়েছিল রিভিউ, এটা আমি জানি। বিভিন্ন আইনজীবী ছিলেন, তারা সত্যি লড়াই করার চেষ্টা করেছিল। কিন্তু দেখুন, কনসেপচুয়ালি একটা জিনিসকে বুঝতে হবে, যিনি মাধ্যমিক বোর্ড থেকে পাশ করেছেন তিনি বলবেন পাশ করেছে, এটা হয় নাকি? মাধ্যমিক বোর্ডকে বলতে হবে যে না, এ আমার কাছে পরীক্ষা দিয়ে পাশ করে। এখানে যাদেরকে বুঝিয়ে রাখা হয়েছে, যেসব ক্যান্ডিডেটদেরকে বুঝিয়ে রাখা হয়েছে যে আদালত বললো না, সিবিআই বললো না, যার বলার কথা সে বলবে না। পরীক্ষা নিয়েছে এসএসসি, এসএসসি কিছু বলবে না।
বিক্রমদা, আমি শেষ একটা প্রশ্ন করব, আপনারা এখনো এই চেষ্টা করছেন, এটা লজ্জাজনক। এসএসসি কে তীব্র ভর্ৎসনার মুখে পড়তে হলো সুপ্রিম কোর্টে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীকে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার বললেন যে আপনারা এখনো নিজেদের পছন্দের অযোগ্য প্রার্থীদের চাকরিতে ঢোকাতে চাইছেন, এটা লজ্জাজনক, ট্রুলি শকিং। আমরা আগেই বলেছি কোনোভাবেই কোনো অযোগ্য ব্যক্তিকে নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়া হবে না। কি চলছে?
দেখুন, আমি যা বুঝছি, যা চলছে তাতে করে বাংলা আরো ভবিষ্যতের দিকে আরো খারাপের জায়গায় চলে যাবে। মামলা এরপরে আরো হবে, কি করে আটকাবে? ষোলো সালের পরীক্ষা পঁচিশ সালে বাতিল হয়, আবার পঁচিশ সালের পরীক্ষা আবার দেখবেন চৌত্রিশ বা পঁয়ত্রিশ সালে যদি বাতিল হয়ে যায়, তাহলে আমরা কোনো মানে অবাক হব না।
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আজ বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলার চূড়ান্ত শুনানি ছিল।
দেখুন, রায় কি হবে আমি বলতে পারবো, তবে এটুকু বলতে পারি, প্রাইমারিটা হলো সারা বিশ্বের সব থেকে বড় দুর্নীতি, এসএসসি বাচ্চা।
এসএসসি বাচ্চা।
একই ঘটনার পুনরাবৃত্তি হবে না তো?
দেখুন কি হবে সেটা তো আমি আগে থেকে বলতে পারবো, ভবিষ্যৎ তো আমি বলতে পারি নাই।
একজন আইনজীবী হিসেবে আপনি কিছু তো মত
আমি এটুকু বলতে পারি যে প্রাইমারিটা পৃথিবীর সব থেকে বড় দুর্নীতি, পৃথিবীর সব থেকে বড় দুর্নীতি।
বত্রিশ হাজারের মামলা।
শুধু বত্রিশ হাজার নাই বলছি, প্রাইমারিতে মানে দু হাজার বারোর প্রাইমারি, চোদ্দোর প্রাইমারি, সতেরোর প্রাইমারি, যত প্রাইমারি পরীক্ষা হয়েছে সেটা বিশ্বের সব থেকে বড় দুর্নীতি প্রাইমারি, এইটুকু বলতে পারি।
বিক্রমদা আগেই আইনি নোটিশ পাঠিয়েছিলেন, এবার তিলোত্তমার বাবার বিরুদ্ধে মানহানির মামলা করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। বুধবার ব্যাঙ্কশাল আদালতে তিলোত্তমার বাবার বিরুদ্ধে তিনি মানহানির মামলা দায়ের করেন। অভিযোগ ছিল যে সাম্প্রতিককালেই সংবাদ মাধ্যমের সামনে তিলোত্তমার বাবা বলেছিলেন যে সিবিআই টাকা খেয়ে তদন্ত চেপে দিয়েছে, সিবিআই কে টাকা দিয়েছেন রাজ্য সরকার, কুণাল ঘোষ সিজিও কমপ্লেক্সে গিয়ে টাকা দিয়ে সমস্ত কিছু সেটেলমেন্ট করিয়েছেন। সংবাদ মাধ্যমের সামনে তিলোত্তমার বাবার এই বক্তব্যের প্রেক্ষিতে আগেই আইনি নোটিশ পাঠিয়েছিলেন কুণাল ঘোষ তার বাবাকে। এবার একদম মানহানির অভিযোগ তুলে ব্যাঙ্কশাল আদালতে মামলা দায়ের করলেন তিলোত্তমার বাবা মার প্রতি সমবেদনা জানিয়েও একাধিকবার কুণাল ঘোষ মন্তব্য করেছেন একটি রাজনৈতিক দলের কথায় তারা প্রভাবিত হয়েছেন। বিজেপিকে সঙ্গে নিয়ে গত নয়ই আগস্ট কেন তারা নবান্ন অভিযান করলেন তা নিয়েও প্রশ্ন তুলছেন। কি বলবেন?
কে করেছে? কুণাল ঘোষ আইনি নোটিশ করেছে, মান মানহানির মামলা করেছে।
মানহানির মামলা একদমই
ও নিজের মান সম্মান আছে যে ও মানহানির মামলা করতে গেছে? ও নিজের নির্লজ্জ বেহায়া, ও নিজের কোনো মান সম্মান আছে? মানহানির মামলা করেছে। যে সারদার থেকে টাকা নিয়ে জেল খেটেছে, আমার আতকারির টাকা খেয়ে তার যার সংসার চলে, সে আবার তার আবার কিসের মান সম্মান? আপনারাই বা এই লোকটাকে এত গুরুত্ব দেন কেন? ওকে মুখপত্র করে বসিয়েছে বলে? এইসব লোক বাংলার রাজনীতিতে গুরুত্ব পাওয়ার লোকই না। একজন সায়েন্টিস্ট গুরুত্ব পায়, একজন ইকোনমিস্ট গুরুত্ব পায়, একজন আইনজীবী গুরুত্ব পায়, একজন ডাক্তার গুরুত্ব পায়, একজন এই এই এইসব লোক গুরুত্ব কি করে পায়? বাংলার রাজনীতির অধঃপতনটা তো এই জায়গাতে দাঁড়িয়ে গেছে।
নয়
একজন শুনুন, একজন রাজনীতিবিদ তিনি ডাক্তার, ধরুন doctor Bidhan Roy, Jyotibabu barrister, qualified person, এটা মানতে হবে। ব্যাকডোর দিয়ে টুকে ডিগ্রি নয়। Buddhadeb Bhattacharya qualified person, backdoor দিয়ে টুকে পাস করেনি। আপনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে কোনো একটা টপিক সম্বন্ধে বলতে বলুন বা তাকে একবার কোনো একটা পরীক্ষায় বসাতে বলুন, তিনি পরীক্ষায় বসলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি তিনি পাস করে যাবেন। ওই টেট পরীক্ষাতে ওই তৃণমূলের নেতাগুলোকে পরীক্ষায় বসান, বাংলায় যদি টেট পরীক্ষা হয় পাস করবে, বাংলার বাইরে হলে পাস করবে না। ভাইপোকে চ্যালেঞ্জ করছি, বসুক আমার সাথে।
বাংলায় পরীক্ষা হলে পাস করতে পারে, বাংলার বাইরে পরীক্ষা হলে এরা পাস করতে পারে। এইসব লোকের দেখুন, এই এইগুলো হলো রাজনৈতিক অধঃপতন। রাজনীতি মানে নীতির রাজা। এই এই কুণাল ঘোষের মতন লোকজনগুলো, এগুলো যত বাংলার রাজনীতি থেকে যাবে, রাজনৈতিক কালচার, শিষ্টাচার এগুলোর অধঃপতন। তার এক্সাম্পল হলো এই লোকগুলো। এরা আবার কিসের মান সম্মান?
বিক্রমদা, কুণাল ঘোষ যেটা বলছেন যে নয়ই আগস্ট তিলোত্তমা মা বাবা যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে একসাথে হাঁটলেন, আপনি কিভাবে দেখেন বিষয়টি?
দেখুন, কে কার সাথে হাঁটবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি মনে করি ঘটনাটার প্রতিবাদ হওয়া উচিত এবং আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করা।
তাহলে নয়ই আগস্ট এই যে তিলোত্তমার মা বাবার যে নবান্ন অভিযান ছিল তা মানবিক না অমানবিক আপনার মতে?
নয়ই আগস্ট যেটা নবান্ন অভিযান হয়েছে, মানুষের প্রতিবাদ হয়েছে, এটা আমি মনে করি এক। দুই হচ্ছে হলো কালীঘাটেও কিন্তু মানুষ প্রতিবাদ করেছে। আমি একটাই কথা বলবো, এ রাজ্যে যতদিন তৃণমূল কংগ্রেস সরকার থাকবে এরকম ঘটনা হতেই থাকবে।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বিপাকে ইতিমধ্যে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আত্মসমর্পণের নির্দেশ আদালতের, কি বলবেন?
দেখুন, যদি তদন্ত সঠিক হয়, পশ্চিমবাংলার যে তিরিশ বলুন, চল্লিশ বলুন, পঞ্চাশ জন মন্ত্রী, এক্স মন্ত্রী যত আছে, গোটা কালীঘাটটা, এরা জেলের বাইরে থাকতে পারবে, এটুকু বলতে পারি। এরা জেলের বাইরে থাকে, এদের প্রভাব, চুরি করা অর্থ প্রচুর পরিমাণ, প্রচুর অর্থ, প্রচুর চুরি করা প্রভাব, প্রচুর প্রভাব, ক্ষমতা আছে, তাই জন্য আছে। যেদিন সরকার থেকে এরা চলে যাবে, আমার খুব ডাউট আছে এরা আদৌ বাংলায় থাকতে পারবে।
আপনি যখন এই কথা বলছিলেন ঠিক সেই সময় বলবো, কাজরি বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলায় advocate জেনারেলের ভূমিকায় কেন অসন্তুষ্ট আদালত? এদিনের এই পরিস্থিতি বিব্রতকর, যা এই আদালতের মর্যাদাকে গভীরভাবে আঘাত করেছে বললেন, রায়ের কপিতে উল্লেখ করেছেন বিচারপতি বসু। একই সঙ্গে এই আচরণ প্রধান বিচারপতিকে জানানো হবে বলে মন্তব্য করছেন তিনি। কি বলবেন কাজরি বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে? একদম কিশোর দত্তের প্রতি এত অসন্তুষ্ট কেন?
দেখুন, একটা কথা বলি, রাজ্য সরকারের তরফ থেকে একমাত্র প্রতিষ্ঠান যেটা বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থাকে যখন বিচার ব্যবস্থায় রাজ্য সরকারের বিপক্ষে কিছু যায়, রাজ্য সরকার বিচার ব্যবস্থাকেও আক্রমণ করতে ছাড়ে না। আমি জানি না দেশের সর্বোচ্চ আদালত কি বলবে, এবং সর্বোচ্চ আদালতেরও যারা বিচারপতি তাদেরকেও আক্রমণ করতে ছাড়ে না। আমার যা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, বিচারপতিরা এই মন্তব্যের ভিত্তিতে কোনো গুরুত্ব খুব একটা তারা দিতে চান না। কারণ মন্তব্যের গুরুত্ব এই জন্য দিতে চান না, কারণ মন্তব্য নিয়ে ভাবতে গেলে তো সারা রাজ্যে প্রচুর তৃণমূলী চোরগুন্ডা বদমাইশ হয়, সবার মন্তব্য নিয়ে যদি হয় তাহলে তো বিচারের ব্যবস্থা কাজ করতে পারবে, তাই জন্য এগুলোকে নিয়ে গুরুত্ব দেন। এখন রাজ্য সরকারের যে কোনো বিচারপতি যদি রাজ্য সরকারের বিপক্ষে কোনো রায় দেয় তাকে আক্রমণ করবে। এখন তিনি মামলা ছেড়ে দিয়েছেন, চিফ জাস্টিস ঠিক করবে। আবার যদি চিফ জাস্টিস ওনার কাছেই ফিরিয়ে দেয় তখন দেখা যাবে কি হবে।
রাজ্য সরকার যে এই প্রেশার ক্রিয়েশনটা করলো যে একজন বিচারপতির ঘর থেকে অন্যজন বিচারপতির ঘরে এইভাবে মামলা স্থানান্তরিকরণ, সেটা কি করা যায় বিক্রম?
দেখুন, কোনটা করা যায় কোনটা করা যায় না সেটা তো বিষয় না, ডেফিনেটলি এটা করা যায় না, কিন্তু রাজ্য সরকার করবে। এদের এখন গায়ের জড়ি আছে, অটোক্রেসি চলছে, যা খুশি করতে পারে।
আপনাদের কি হাত এতটাই বাঁধা, কিচ্ছু করতে পারবেন না?
কেন করতে পারবো না? আদালতে আইন, আদালত আদালতের মতন চলবে। রাজ্য সরকার এই প্রেশারটা ক্রিয়েট করলো বলে কি এই মামলাটা হবে না, এটা তো নয়, মামলাটা হবে।
কোনো মতেই বাংলায় এসআইআর করতে দেওয়া হবে না দাবি তৃণমূলের। এরপর কি হতে চলেছে আপনি কি বলবেন? এসআইআর
এইসব দেখুন, এইসবগুলো ওই ঘেউ ঘেউ মার্কা কথাবার্তা হয়ে যাচ্ছে। এসআইআর করতে দেবো না, এটা হচ্ছে সেন্ট্রাল থেকে করছে ইলেকশন কমিশন একটা ইয়ে ইয়ে এত গায়ে জ্বালা হচ্ছে কেন? এত গায়ে জ্বালা হচ্ছে কেন?
কেন সন্ত্রস্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়? আপনার এসআইআর,
তাদের এত গায়ে জ্বালা হচ্ছে কেন? আমার তো এটাই প্রশ্ন। যাবে ষাট সত্তর লাখ, আশি লাখ, এক কোটি লোকের নাম বাদ যাবে, অসুবিধা কি? সবাইকে ভারতের ইয়ে হতে হবে না, ব্যাকডোর দিয়ে আধার কার্ড বানিয়ে নেবো, ভারতের নাগরিক হয়ে গেছি, ভোটার হয়ে গেছে, এটা হয়নি। এত গায়ে জ্বালা হচ্ছে কেন সেটাই বুঝতে পারছি।
বিহারের এসআইআর প্রসঙ্গ তুমি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে নির্বাচন কমিশন মানে রীতিমতো প্রেস কনফারেন্স করুক, এফিডেভিট তথ্য দিক, তবে এই সমস্ত প্রশ্নগুলো তিনি তুলছেন এবং যে এসআইআর এর বিরোধিতা করছেন, এর পেছনের মূল লক্ষ্যটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আপনার ধারণা?
দেখুন, আমি আপনাকে বলি, এইসব বাজারি কথাবার্তা বলে যাচ্ছে, ও নিজেও জানে না কোনো কিছু হবে। আমার যেটা ব্যক্তিগতভাবে বিশ্বাস, ও চাপে আছে, ভোট লুটে তো এইসব ডেড ভোটার এগুলোতে তো ভোট পেলে দেয়। আমি যা শুনছি বাংলায় তিরিশ লাখের না চল্লিশ লাখের ওপরে ডেড ভোটার হবে। এখনো তথ্যটা পাইনি বলে সঠিক তথ্যটা দেবে, তার মধ্যে কুড়ি লাখ ভোট তো তারা মেরে দেবে। এগুলো বন্ধ হবে, কিছু তো বন্ধ হবে, পুরো না হোক। তাই জন্য এত জ্বালা হচ্ছে।
এই ডেড ভোটার বলছেন, এই যে ইল্লিগাল ভোটিং সিস্টেম, এই ইল্লিগাল ইল্লিগালিটি এবং ভাতা, এর উপরে কি মমতা বন্দ্যোপাধ্যায় মসনদে বসে রয়েছেন?
আপনার বিশ্বাস যে ডায়মন্ড হারবারে ভোট হয়ে ভাইপো জিতেছে? এটা আপনি বিশ্বাস করেন?
কি বলছেন, সাত লাখ মার্জিন ছিল।
আর বললাম তো, সাত লাখ মার্জিনটা কি ভোট পেয়ে জিতেছে? না চুরি না করলে সাত লাখ সাত লাখ মার্জিন হয়? ভারতবর্ষের ইতিহাসে কারোর কোনোদিন হয়নি।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। বারো বছর জেল খাটার পরে সুদীপ্ত সেন, তার আরেকজন সহকর্মী দেবযানী দেবী সারদা মামলায় বেকসুর খালাস, চার বছর জেল খেটে শিক্ষামন্ত্রীও জামিন পেলেন, অর্থাৎ কিছুই ঘটেনি, তাই?
দেখুন, প্রসিকিউশন ক্রিমিনাল মামলাতে অ্যাকুইটাল হয়, prosecution could not prove the guilt without reasonable doubt.
এই থিওরির ওপর বেস করে ক্রিমিনাল মামলায় অ্যাকুইটাল বা কনভিকশন হয়। Prosecution could not prove the guilt, এই হলো theory।
Why they couldn't prove the bill?
Kolkata police আপনার মনে হয় যে গিল্ট প্রুফ করবে? এটা আবার প্রশ্ন হলো।
সিবিআই এর হাতে ছিল মামলা।
দেখুন, সারদা মামলাতে সিবিআই এর তদন্ত কিছু দূর ভালো হয়েছিল, তারপর কোথায় হারিয়ে গেল কেউ জানে না। তার জন্য সিবিআই তদন্ত নিয়ে খুব যে স্যাটিসফাইড আমি তা না।
পার্থ চট্টোপাধ্যায় যে ছাড়া পেলেন,
পার্থ চট্টোপাধ্যায়ের ছাড়াটা দেখুন, সারা জীবন তো এক চুরি কেসে কেউ জেলে থাকবে না, যেটা বাস্তব কথা বাস্তব হিসাবে নিতে হবে। এখনো অবধি ট্রায়াল শুরু করতে পারেনি সিবিআই। আসামি সারা জীবন জেলে থাকবে আর তার ট্রায়াল হবে না, কিছু হবে না, এটা হয়নি।
আইনের উপর কি মানুষের আস্থা থাকবে?
না না, আইনের ওপর আস্থা আছে তো, পার্থ চট্টোপাধ্যায় তো অ্যারেস্ট হয়েছে। আদালতের ভূমিকা না থাকলে, আইনের ভূমিকা না থাকলে পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হতো? পঞ্চাশ কোটি টাকা পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর বাড়ি থেকে পাওয়া গেছে, সেটার উপর আস্থার মানুষ রাখতে পারবেন? এটা হয়? এটা তো সত্যি ঘটনা ঘটেছে এবং ধরাও পড়েছে। সবটা হচ্ছে না, প্রত্যেকটা প্রক্রিয়াতে কিছু কম বেশি থাকে। আমাদের বিচার ব্যবস্থাতে, বিচার ব্যবস্থার যেটা সমস্যা সেটা হচ্ছিল মামলার সংখ্যা এত বেশি যে বিচার প্রক্রিয়াটা ইটসেলফও, মামলার সংখ্যা বেশি এটা একটা ব্যাপার, বিচার প্রক্রিয়াটা ইটসেলফ একটা লং প্রসিডিওর, ফাস্ট প্রসিডিওর না। সব পক্ষকে শুনতে হয়, এভিডেন্স আসতে হয়, অনেক কিছু বিষয় থাকে।